কর্তৃপক্ষ হিসাবে আমরা সময় দিচ্ছি পঁয়তাল্লিশ মিনিট, যেভাবে হোক স্যারের সাথে যোগাযোগ করবেন, কার্তিক গোপাল বিশ্বাসের সাথে, উনি কি পদক্ষেপ নিল আমাদের জানাবেন।
হ্যাঁ,
মিডিয়া আছে এখানে, আদারওয়াইজ আমরা আমাদের আজকেই স্টেপ শেষ করব। এভাবে আমাদের কর্মস্থল ত্যাগ করে প্রতিদিন আসা সম্ভব না।
ওনার নিজস্ব অর্থ সমর্থন আমরা পাইনি, যোগাযোগ করার চেষ্টা করি।
আপনারাই বলছিলেন, তারাও বলছিল রবিবারের মধ্যে, তো সেজন্য আমরা আসছি ম্যাডাম। এখন এখন ম্যাডাম
স্যার দুই দিন বাড়াই স্যার।
একশো থেকে দেড়শো বা ততোধিক মেয়ে আমাদের কাছে যতদূর অভিযোগ এসছে তার বেড পর্যন্ত যেতে বাধ্য হয়েছে, করছে, জোনে জোনে বাধ্য করছে। আদারওয়াইজ সে ভাইভাতে ফেল করার হুমকি দিয়ে সবাইকে জিম্মি করে রেখে দিছিল। এখনো পর্যন্ত অনেকে তার ভয়ে মুখ খুলতে পারতেছে না, সে যদি এখানে ফিরে আসে পরবর্তীতে হয়তো ভাইভায় ফেল করবে। আমরা এখানে ম্যাক্সিমাম আছি মুসলিম ধর্মের অনুসারী। সে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটাক্ষ করে বিভিন্ন ধরনের ব্যঙ্গাত্মক কথাবার্তা বলে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশ্চরিত্রা, সে এগারোটা বিয়ে করছে, কেন করছে, সেও করতে পারে, আর বিভিন্ন ধরনের কথা আছে যেগুলো আসলে মানে খুবই দৃষ্টিকটু দেখায়।
এবং এমনকি একটা কথা বলে যে ছয় বছরের একটা মায়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে কেন বিয়ে করছে, সে তো শিশু নির্যাতন করছে, তার মতো কার্তিক গোপাল বিশ্বাস এরকম দুশ্চরিত্র মার্কা কথা বলে এবং আমাদের সেটা শুনতে হয়, আমরা কোনো প্রতিবাদ করতে পারি না। তখন আমাদের মানে কোনো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বিবিকে নিয়ে আমাদের কোনো কথা বলা উচিত না এবং আমরা কোনো কথা বলি না। সেখানে সে একজন বিধর্মী হয়ে আমাদের আদর্শকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিকে এই কথা কিভাবে বলে যে ছয় বছর একটা মেয়েকে বিয়ে করছে, সে তো শিশু নির্যাতন করছে। সে বলে যে তোদের হতে কুরবানি দেয় বাড়িতে মা বোনদের কষ্ট করানোর জন্য, ভুঁড়ি সাফ করানোর জন্য। সে এইগুলো ধর্মবিদ্বেষী কথা কেন বলে? কোন ছেলের যদি মুখে দাঁড়িয়ে থাকে, কোন ছেলের মুখে যদি দাঁড়িয়ে থাকে তাকে বলে তালেবান, তাকে বলে রাজাকার, তাকে বলে জঙ্গি, তাকে বলে জামাত শিবির, এবং বলে তার পিছনে লাথি মেরে আইসটি থেকে ঝিনাইদহ থেকে সে বের করে দেবে। সে এত বড় কথা কিভাবে বলতে পারে? সে তার নিজের গেঞ্জি খুলে সে মেয়েদের দেখায়, দেখো আমি কি স্লিম আছি নাকি আমি মোটা আছি। এত কিভাবে এই কথা বলতে পারে সে?
নেওয়ার সময় এবং মার্কশিট নেওয়ার সময় এক হাজার দশ টাকা করে উত্তোলন করা হয় ক্যাপ্টেনের মাধ্যমে। এই ক্যাপ্টেনরা তার কাছে জিম্মি ছিল এবং কেউ মুখ খুলতে পারে নাই। করলে দেখা যাবে আমরা ছয়শো থেকে সাতশো স্টুডেন্ট বের হয়ে গিয়েছি, আরো রানিং আছে একশো থেকে দেড়শো স্টুডেন্ট। এখানে আমাদের হিসাবে আসে ছয় থেকে সাত লক্ষ বা ততোধিক টাকা অর্থ বাণিজ্য হয়েছে। সে যদি পদত্যাগ না করে আজকের ভিতরে, আজকের ভিতরে তাকে সময় দেওয়া হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট সময়। স্বৈরাচার হাসিনাকে যেমন আমরা পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিলাম, তাকেও পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হচ্ছে। পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে।
যদি আমাদের প্রিন্সিপাল স্যার রেজিনা ম্যামের মাধ্যমে পদত্যাগ স্বীকৃতি না দেয় পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে, আমরা আমাদের আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব।
আমাদের আইএসটির কর্তৃপক্ষ যদি এ নিয়ে সময় ক্ষেপণ করে, আমরা আরো কঠোর অবস্থানে যাব। আমরা কোনো ধর্ষকের, কোন ধর্মবিদ্বেষীর, কোন নারী নির্যাতনকারীর, কোন শিশুদের উপর অত্যাচার এবং ছাত্রদের উপর অত্যাচারকারীর কোনো আমরা আইএসটিতে কোনো অবস্থান দেখতে চাই না।
সে যেখানে যাবে সেখানেই ধর্ষণ করবে। সে।
তো কি হয় সেটা আমাদের একবার দেখাই, তারপরে আপনারা পাঠান।
না, তা তো অবশ্যই না, ওনাদেরকে তো দেখাবোই, ওনাদের তো আমি আজকেও আসতে বলছি।
হতে গেলে তিন তারিখ সময়, আজকে এক তারিখে হচ্ছে তিন কর্মদিবস হচ্ছে, ঠিক আছে? আমাদের এখনো সময় শেষ হয় নাই, পাঁচ কর্মদিবস, তিন তারিখে পাঁচ কর্মদিবস পূর্ণ হবে। তোমাদের হয়তো বোঝার ভুল বা আমাদেরও ভুল হয়েছিল যে হয়তো রবিবারে, কিন্তু রবিবারে পাঁচ কর্মদিবস হয় না।
মাঝখানে দুই দিন ছুটি ছিল না,
আরও দুই দিন ছুটি ছিল শুক্র শনি, ওই ছুটি ধরেই হয়তো একটা হিসাব করছিল যে রবিবার।
তখন কিন্তু সমন্বয়করাও বলছিলেন তাহলে ঠিক আছে রবিবারের দিন আপনারা দিন, আপনারা এতে রাজি হয়েছিলেন। ওখানে পাঁচ কর্মদিবসের থেকে আসছে না।
ওখানে চিঠিতে আপনি নিজেই বলছেন রবিবারে আমি পদত্যাগ করব।
সে সে তার লাঠিয়াল বাহিনীকে আজকে।
ওরা আমাদেরকে সমন্বয়করা রবিবার পর্যন্ত টাইম দিয়েছিল, স্যার আরো দুদিন বাড়ায় নিচ্ছে, বলছে যে ইয়া সোম মঙ্গল এই দুই দিন আমাদের টাইম দিতে হবে, এর মধ্যে আমরা ওদের মানে আত্মপক্ষ সমর্থনের জন্য যা কিছু পেপারস ওরা আমাদের জমা দিয়েছে, আর দুইজন আছে, কার্তিক দা আর আরেকজন আছে, তারা
ওরা ওরা যে অভিযোগগুলো দিচ্ছে, যেহেতু আমি যে বাইরে টাইরে যা বুঝতে পারলাম বা যা দেখলাম অনেক কিছুই প্রুফ আছে, সেখানে আবার আত্মপক্ষ সমর্থন টমর্থন এগুলো কি বিষয়টা?
না মানে আত্মপক্ষ সমর্থন এটা একটা প্রক্রিয়াধীন, মানে এটা একটা যে কোনো আপনার ইনভেস্টিগেশন করতে গেলে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হয়। যেমন যারা এলিগেশন আসছে ভালো কথা, এই এলিগেশনের এগেনস্টে ওদের কি বক্তব্য এটা সব সহ আমরা কম্পাইল করে আমরা পাঠিয়ে দেবো অধিদপ্তরে। মাত্র দুই দিন, কালকে আমাদের প্রক্রিয়া প্রায় শেষের পথে, আর দুই দিন আছে, আমরা পরশু দিন পাঠিয়ে দেবো।
সামহাও উনি যদি আত্মপক্ষ সমর্থনের জন্য ওপেন না হন তখন কি ব্যবস্থা?
ও আমরা লিখে দিব যে আমরা উনি কোনো আত্মপক্ষ সমর্থন করেনি, তার মানে উনি দোষ স্বীকার করে নিছে।